হ্যালো এভরিবডি, তো আজকে আবার চলে আসলাম তোমাদের সঙ্গে ছোট্ট একটি কাজ শেয়ার করতে। আজকে আমরা গেছিলাম বাড়ি থেকে একটু দূরে। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, আজকে যেখানে গিয়েছে সেখানে যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই গেলাম, আর না গেলেও উপায় ছিল না। কেন গিয়েছি সেটা আমি একটু পরে বলছি, তার আগে আমাকে ঢুকতে হবে এখন একটু একটা দোকানে। আর দোকানে ঢুকে ওখানে আমার কিছু কেনাকাটা ছিল, মানে কিছু প্রোডাক্টস আমার শেষ হয়ে গেছিলো, তো ওগুলো আমি এখান থেকেই চটজলদি নিয়ে নিই, নিয়ে চলে আসলাম কাজের স্পটে। অ্যাকচুয়ালি আজকে ছিল ব্রাইডের ফেসিয়ালের অ্যাপয়েন্টমেন্ট, তো ওটা বাড়িতেই হতো, কিন্তু বাড়িতেও আমাদের আমার পার্লারে আসতে পারেনি, কারণ ওর বাড়িতে বুঝতেই পারছো ওর মেহেন্দি আর্টিস্ট চলে এসেছে, তো আর কি যার জন্য আসতে পারেনি। পরে রিকোয়েস্ট করলো, পরে যেন আমি যাই। আর ফেসিয়ালটা ও আসলে বরাবরই আমার কাছেই করে, আমি যখন বাপের বাড়ি যাই ও চলে যায়, তো মানে তার জন্য ওর ফেসিয়ালটা আর কি সবসময় আমিই করাই। তো আজকে আবার চলে আসলাম ফেসিয়াল করাতে। তো ফেসিয়াল করাতে এসে সবার প্রথমে কিন্তু ফেসিয়াল করানো স্টার্ট করিনি, প্রথমে এসে ওর কাকিমুনির থ্রেডিং করিয়ে দিয়েছিলাম, তারপরে ও থ্রেডিং করিয়েছিলাম, তারপরে আর একজনের থ্রেডিং ছিল, দেন হচ্ছে চা মিষ্টি খেলাম, তারপরে হচ্ছে ফেসিয়ালটা স্টার্ট করলাম। স্টার্ট করে আজকের অ্যাকচুয়ালি সারাটা দিন আমার এতটাই ব্যস্ত কেটেছে যে ব্লগিং অতটা ভালো করে তুলতে পারিনি, কিন্তু যতটুকু কাজ করেছি ততটুকুই। আর ফেসিয়াল আমি একটাই তুললাম, যদিও আজকে আমি একদিনে আজকে মানে মোটামুটি চারটার মতন ফেসিয়াল কিন্তু হয়ে গেছে। মানে আমার যেহেতু ছোটো ছোটো একজন আমার ছোটো একটা পার্লার আছে আর কি, যাই হোক, আর হচ্ছে ছোটো একজন মেকআপ আর্টিস্ট, তো আমার আমার কাছে চারটা মানে অনেকগুলোই আর কি বলতে গেলে। তাও আমি মানে হ্যাপা সহ্য করতে পারি না, কারণ জানো বাড়িতে আমার প্রচুর একটা দুষ্টু ছেলে আছে, তো ওকে আবার সামলাতে হয়। আর এদিকে কিন্তু আমি ফেসিয়াল করছি, আর ওদিকে কিন্তু মেহেন্দি পরাচ্ছে। মেহেন্দি যে পরাচ্ছে ও আমার স্টুডেন্ট আশা, ও আমি রেকমেন্ড করেছিলাম। তো এদিকে আমি ফেস প্যাক ট্যাক লাগিয়ে এখন হচ্ছে আমাকে না খেলে ছাড়বে না। আর তোমাদের দাদাভাই কিন্তু আগে খেয়ে নিয়েছে, আর এখন হচ্ছে আমার আমার খাওয়াটা তুলছে, কেন জানো, আমি চামচ দিয়ে খাচ্ছিলাম বলে। তো খাওয়া দাওয়া করে মেকআপের স্টেপ পুরো কমপ্লিট করে এখন যাব বাড়ি।
বাই বাই করো, বাই করো। এই যাও, এই দেখি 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 দেখি, বাই করো করো করো। কই গেল রে, খুঁজে পাচ্ছি না। এই তো পাচ্ছি, খুঁজা। বাই করেছো?
বাই করো, বাই করো।
ওকে বাই, হ্যাঁ পরে আসবো। হ্যাঁ টাটা।
বজিরের বিয়ের দিন আসবে।
আশা, তুমি তাড়াতাড়ি যাও।
পরে আসা, হারিয়ে যাবে।
হুম, পরে হারাইলে পরে।
ওখান থেকে বাই বলে সোজা চলে এসেছিলাম পার্লারে। পার্লারে এসে বললাম না আরও দুটো ফেসিয়াল, তো ফেসিয়াল দুটো করে ছেলের সঙ্গে একটু ফাজলামো করলাম। অ্যাকচুয়ালি একটা রিলস বানালাম, আর রিলসটা কালকে আপলোড দিয়েছি, তোমরা আশা করি দেখেছো কী গানে আপলোড দিয়েছি। তো এবারে হচ্ছে ব্লগটা শেষ করবো।
বাড়ি থেকে বের হয়ে যাও, বাড়ি থেকে বের হয়ে যাও।
হুম, আমি চলে যাবো সত্যি তো?
হুম,
ঠিক আছে যাচ্ছি, টাটা।
এটা কি বসিয়ে দাও।
ওহো গুছিয়ে দিব এখন।
হ্যাঁ
মোটু কোথায় তোমার?
আমার
তোমার মোটু কোথায়?
আরে গান বিক্রি করে এখানে দুম করলাম নেই, হারিয়ে গেল, হারিয়ে
মোটুকে ঘুম পাড়িয়ে দাও। হারিয়ে গেল। পাতলু কোথায় গেছে?
বলো নেই
কোথায় গেছে?
ওইখানে বাজারে।
কোথায়? বাজারে গেছে? আচ্ছা
আমি অনেক কিছু কিনবো, আমি অনেক পুতুল কিনবো, আমি অনেক পুতুল কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তো ওগুলো যক্ষের ধন না? ও সরি, যজ্ঞের ধন না যক্ষের ধন কিছু কয় এটা।
আরে আরে কি শব্দ হচ্ছে রে? আরে কি শব্দ হচ্ছে?
হ্যাঁ কি শব্দ হচ্ছে আমি জানি না তো।
এই এই বুবলে,
আমাকে আচ্ছা শোনো না, I love you কিভাবে আমাকে আমাকে দেখিয়ে দাও তো, লাভ ইউটা লাভটা দেখিয়ে দাও।
আরে ভাই দাঁড়াও,
তো বন্ধুরা এতক্ষণে তো ব্লগটা দেখলেই, আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ। প্রচুর ঠান্ডা লাগছে, চাদর টাদর মুড়ি দিয়ে আছি, আর চুল চুলের অবস্থা শেষ, ওগুলো আর ঠিক করবো না, কারণ এখন লেপের তলে ঢুকলে অলরেডি সব খারাপ হয়ে যাবে।
আমার ওরে বাবা,
তো আমাদের এখনও ডিনার হয়নি, ডিনার পরে হবে। তো চলো বন্ধুরা আজকের মতন ব্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
মা যাবো।
নেক্সট ব্লগ হবে না টিউটোরিয়াল হবে সেটা তো ভগবানই জানে, দেখা যাক কি দেই। টাটা।